হাই বন্ধুরা, পেঁয়াজ কাটছি এখন।
আমাদের মেন কাজ হচ্ছে মোমো বানানো। আমাদের প্রত্যেক দিনের কাজ এইটা, আমরা মোমো বানাই আর সেই মোমোটা নিয়ে গিয়ে দোকানে বিক্রি করি। তো আজকে তোমাদের মোমো বানাতে হলে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে পেঁয়াজটাকে কাটা, চপিং করা। পেঁয়াজটা কীভাবে চপিং করতে হবে সেই কাটিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কীভাবে পেঁয়াজটাকে নেবে, প্রথমে একখানা গোটা পেঁয়াজকে নেওয়ার পরে সেটাকে চারদিক এইভাবে কাটতে হবে আর হাতের স্পিড বাড়াতে হবে, কোনো স্লো করে কাটলে হবে না। আর আমার এই কাটিংটাই কিন্তু স্পিড করা নেই, স্পিড করা থাকলে তোমরা নিজেরাই বুঝতে পারতে যে ভিডিওটা স্পিড করা আছে কি। ভিডিওটা যেরকম নর্মাল সেরকমভাবেই করা হয়েছে। তো আমাদের পেঁয়াজটাকে চপিং করে নিচ্ছি। আর এই চপিংটাই করতে আজ আজ থেকে পাঁচ বছর আগে যখন আমরা প্রথম কাজ চালু করি তখন চপিং করতে টাইম লাগতো আর এক কেজি পেঁয়াজ এক ঘন্টা, খুব কম। আর এখন দশ কেজি পেঁয়াজ লাগে এক ঘন্টা, তারও আগে হয়ে যায়। এই স্পিডটা আমাদের আরও বাড়াতে হবে, কি করে বাড়াতে হবে সেটা ভগবান জানে। এরকম কন্টিনিউ কেটে যেতে হবে। আর এর নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো কি করে পেঁয়াজ চপিং করার পরে কি করে পেঁয়াজটাকে জাগ দিতে হবে, নাহলে মোমো যখন খাবে পুরো পেঁয়াজটা কচকচ কচকচ করে মুখে লাগবে, বিচ্ছিরি লাগবে খেতে। যদি জাগ না দেওয়া হয় তাহলে মোমো ভালো লাগবে না। জাগ দেওয়ার পরে তারপরে পেঁয়াজটাকে কি করে তোমরা মানে মশলাটা মাখবো, কি কি মশলা দেওয়া হয় মোমো তৈরি করতে গেলে সেটা দেখাবো। তো নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক তো অবশ্যই দিও, আর শেয়ার করতে ভুলো না কেউ। তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।